إلى جنة في حوالي السماء، إلى جنة في حوالي السماء، جمال الوجود.
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালোই আছেন। ফেসবুক পেজ Nazmul ব্লগস এবং ইউটিউব চ্যানেল ইসলামিন সায়েন্স চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। আমাদের বাংলাদেশে যেহেতু আজকে eid ul adha অনুষ্ঠিত হবে, তাই আজকে আপনাদেরকে আমাদের এলাকার যে গরুগুলি রয়েছে কোরবানির সেই পশুগুলির দৃশ্য তুলে ধরার চেষ্টা করব। দর্শক, ঈদ উল ফিতরে আমরা নামাজ পড়ে থাকি, বিশেষ করে সকালবেলা তেমন কোনো চাপ থাকে না, কিন্তু কোরবানির ঈদে ঈদুল আজহাকে কেন্দ্র করে যে কোরবানির পশুগুলি ক্রয় করা হয় তাদেরকে গোসল করানো হয়ে থাকে একেবারে সকালে। তাই মানুষ সকাল ভোরে উঠেই গোসল করাতে থাকে পশুগুলিকে এবং যেখানে কোরবানি দেওয়া হবে সেই স্থানে সেই পশুগুলিকে বেঁধে রাখে। দর্শক দেখুন, গরুগুলি দাঁড়িয়ে আছে, বেশ কয়েক ঘন্টার মধ্যেই কিন্তু তারা আল্লাহর রাস্তায় কোরবানি হয়ে যাবে, তাদেরকে আর দেখা যাবে না। আল্লাহু আকবার। এটাই হচ্ছে আমার আল্লাহ তাআলার বিধান। দর্শক, আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন তিনি হচ্ছেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর রাজু। তেনার চ্যানেল এবং পেজের নাম হচ্ছে LR24। সকলেই তেনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। বিশেষ করে পৃথিবীর সকল মুসলিমরা সুন্দরভাবে এই ঈদুল আজহাকে উদযাপন করছে, কোরবানির পশু আল্লাহর রাস্তায় কোরবানিও দিচ্ছে। কিন্তু একটি শহর ব্যতীত যারা এ দুনিয়াতে খুব কষ্টে রয়েছে এবং প্রতিদিনই তারা মৃত্যুবরণ করছে, তাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। বিশেষ করে আমি ফিলিস্তিনিবাসীদের কথাই বলছি, তাদের জন্য বেশি বেশি দোয়া করবেন, যাতে করে আল্লাহ তাআলা তাদের এই কষ্টের জীবন থেকে আল্লাহ তাআলা যেন তাদেরকে শান্তি দান করে, কেননা তাদের মধ্যে কোনো আনন্দ উল্লাস নেই, তাই তাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আমরা যখন রওনা দেই তখন বাজে 7:20, আর আমাদের ঈদগাহে ঈদের জামাত অনুষ্ঠিত হবে 8টায়। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আমাদের এলাকায় যতগুলি গরু রয়েছে বেশিরভাগ পশুর দৃশ্যই আমি তুলে ধরার চেষ্টা করেছি। মানুষ তাদের সাধ্যমতো নিজে পছন্দ করে আল্লাহর রাস্তায় কোরবানি দেওয়ার জন্যই পশুগুলি ক্রয় করেছেন, শুধুমাত্র আল্লাহ তাআলাকে খুশি করার জন্য। এখন আমরা ঈদগাহের দিকে যাচ্ছি, আমরা বেশ কাছে আছি ঈদগাহের। দর্শক, এই পশুগুলি 2025 সালের ঈদুল আজহার স্মৃতি হয়ে থাকবে। কোরবানি করা হযরত ইব্রাহিম আলাইহিসসালামের সুন্নত। দর্শক, এতক্ষণ পর্যন্ত দেখেছেন কোরবানির পশু। এখন আমরা যাব ঈদগাহে। ঈদগাহে গিয়ে সেখানকার কিছু দৃশ্য তুলে ধরার চেষ্টা করব।
দর্শক, আমরা এখন যাচ্ছি ঈদগাহের দিকে নামাজ পড়ার জন্য। যেহেতু আমাদের এখানে ঈদের নামাজ, ঈদের জামাত শুরু হবে ৮টায়, অবশ্যই আমরা মাইকের সাউন্ড শুনতে পাচ্ছি। তো সকলকে অনুরোধ করব ভিডিওটি অন্যের কাছে ছড়িয়ে দেওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করে যাবেন।
দর্শক, পুকুরের পূর্ব পারে রয়েছে ঈদগাহ এবং মসজিদ। পুকুরের দক্ষিণ পাড় এবং পশ্চিম পাড়ে রয়েছে কবরস্থান। কবরস্থানের পাশেই কিন্তু একটি রাস্তা রয়েছে, সে রাস্তা ধরে আমরা ঈদগাহের দিকে চললাম। এটি হচ্ছে আমাদের এলাকার মসজিদ। এই মসজিদের পাশে কিন্তু অবস্থিত ঈদগাহ। দর্শক, মসজিদের লেখা রয়েছে নূরপুর গুদিরপুকুর পাড় জামে মসজিদ, কুমিল্লা। এই মসজিদের কারুকাজগুলি কত সুন্দরভাবে সাজিয়েছে। মহান আল্লাহ তাআলার ঘর সুন্দর তো অবশ্যই হবে। দর্শক, আমরা যখন ঈদগাহে প্রবেশ করলাম তখন দেখতে পেলাম পুরো ঈদগাহ ফাঁকা রয়েছে। এখনও মানুষ আসেনি, আস্তে আস্তে করে আসা শুরু করেছে। তবে বেশ কয়েক মিনিটের মধ্যে ঈদগাহ ভরে যাবে মানুষের পদধূলিতে। দর্শক, যে আলেমটিকে দেখতে পাচ্ছেন তেনার নাম হচ্ছে হযরত মাওলানা বাকি বিল্লাহ। তিনি নূরপুর দক্ষিণ পাড়া নূরে কাদেরী জামে মসজিদে ইমামতি করেন। দর্শক, বর্তমানে যে আলেমকে দেখতে পাচ্ছেন তিনি হচ্ছেন আমাদের এই ঈদগাহের ইমাম। তিনি কিন্তু আজকে আমাদের ঈদগাহের ঈদুল আজহার নামাজের ইমামতি করবেন।
يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
তিনি হচ্ছেন হজরত মাওলানা নুরুল হুদা সাহেব, যিনি আজকে অনেক বছর ধরে আমাদের এই ঈদগাহে ইমামতি করে আসছেন। তিনার পেছনে যখন আমরা ঈদের নামাজ পড়ি তখন মনের মধ্যে এক আনন্দের স্বস্তি দেখতে পাই। আল্লাহু আকবার।
সকলে কালিমাতুশ শুকর আদায় করে নিচ্ছি। আজকে এই পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন যে আকাশের পরিবেশ, জমিনের পরিবেশ অত্যন্ত উজ্জ্বল রেখেছেন, ভালো রেখেছেন, এই জন্য আমরা সকলে জোরে সোরে একবার বলি আলহামদুলিল্লাহ। শুকরিয়া জ্ঞাপন করছি ঈদগাহে সমবেত হওয়ার জন্য।
দর্শক দেখতেই পাচ্ছেন যে কানায় কানায় ভরে আছে মুসল্লির দ্বারা এই ঈদগাহের ময়দান। বিশেষ করে কিছুক্ষণ আগে দেখিয়েছিলাম যে পুরো ময়দান ফাঁকা ছিল, বলেছিলাম যে কয়েক মিনিটের মধ্যে কিন্তু ঈদগাহ ভরপুর হয়ে যাবে, যেমনটা আমরা এখন ভিডিওতে দেখতে পাচ্ছি। বন্ধুরা, একটি কথা বলে রাখি, এখানে কিন্তু আমরা তিন মসজিদের মুসল্লি একত্রিত হয়ে এই ঈদগাহে ঈদের সালাত আদায় করে থাকি।
সাহেব এবং উত্তরপাড়া মসজিদের সম্মানিত সানি ইমাম মাওলানা পাড়া নূরে কাদরি জামে মসজিদের সম্মানিত খতিব হাফেজ মাওলানা আবুল বারাকাত বাকিবুল্লাহ সাহেব সুন্দর আলোচনা।
দর্শক, এখন আমরা খুতবা শুনব, কেননা খুতবা শোনা ওয়াজিব।
لله الحمد، الحمد لله المتوحد بالعظمة والجلال والمتقدس بالحسن والجمال، وهو الذي خالق لجميع الشيء والأمر، بيده مفاتيح الدهر، فتبارك الله رب العالمين. الله سبحان من أوجب صلاة العيد على كافة له السماوات السبع والأرض والأرضون.
খুতবা শেষ হবার পরে এখন শুরু হবে মিলাদ এবং কেয়াম। যিনি মিলাদ পড়াচ্ছেন তিনি হচ্ছেন আমাদের নূরপুর উত্তরপাড়া জামে মসজিদের সম্মানিত মুয়াজ্জিন আবু ইউসুফ।
আপনি বিনে কি লাভ হবে এই ধরাতে বাঁচিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ইয়া নবী সালাম আপনাকে সালাম বংশধর আসহাব তামা মুহাম্মদ মধুর নাম যে নামে উজ্জ্বল জাহান, ইয়া নবী সালাম।
ঈদের দিন ঈদের নামাজের মধ্যে যে প্রশান্তি রয়েছে, সারাদিন খুঁজেও একটু সে প্রশান্তি অনুভব করতে পারি না। শুধুমাত্র ঈদের সালাতে এবং মিলাদ কিয়ামের মধ্যে যেই শান্তি প্রশান্তি পেয়ে থাকি, ঈদের সারাদিন কিন্তু সেই শান্তিটি আমরা খুঁজেও পাই না। বিশেষ করে আমার কাছে এমনই মনে হয়।
রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনি যে নূরেতে পয়দা, সেই নূরে তামাম জাহান পয়দা। আপনি যে কাবার কাবা, আশিকদের গলার মালা। ইয়া নবী সালাম আলাইকা।
সমস্ত আম্বিয়া কেরাম, খোলাফায়ে রাশিদিন, সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবেঈন, আজওয়াজ মুতাহহারাত, উম্মাহাতুল মুমিনিন, আহলে বাইত, আশারা মুবাশশারা, শেষ করলাম। আল্লাহ মুহাদ্দিস হাজির প্রত্যেকের খেদমত শেষ করলাম। আল্লাহ, এই ঈদগাহের দিন আমার বাবা, আমাদের বাবা, সকলের বাবারা আল্লাহ আমাদেরকে হাতে ধরে ঈদগাহে এনেছে, ঈদের নামাজ পড়েছে, নিজে পড়েছে। আজকে ওই বাবা অন্ধকার কবরে চলে গেছে, মা জননী কবরে চলে গেছে, দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আপনজন হযরত আদর যারা কবরে চলে গেছে। মাবুদ, আজকের এই ফজিলতপূর্ণ দিনের খাতিরে আমাদের আব্বা আম্মার কবর গুলাকে জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ কবর গুলাকে গুলজার করে দাও, শান্তি রমন করে দাও, জান্নাতি মানুষের কবর করে দাও, যারা বেঁচে আছে হায়াত দারাজ করে দাও, হায়াতিতে বরণ করে দাও। আমরা এখানে যা করেছি আমাদের সকলের জীবনের গুনাহগুলি মাফ করে দাও, আমাদের বিবি গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ, আমরা আজকে কোরবানি করবে সকলে, আল্লাহ এই কোরবানিকে তুমি কবুল করে নাও। এই কোরবানির বিনিময় প্রত্যেকটি পশুর পশম অনুযায়ী আমাদেরকে আল্লাহ সওয়াবের ওয়াদা করেছ, এই সওয়াব আমাদেরকে সকলে দান করিও। এবং জবানে যাবে কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এখন মোনাজাত শেষ হয়েছে, সকলে সকলের সাথে আলিঙ্গন করছেন, কোলাকুলি করছেন, ছোট বড় সকলে ভেদাভেদ ভুলে একত্রিত হয়ে আলিঙ্গন করছেন, কোলাকুলি করছেন। কিছুক্ষণ পরেই কিন্তু কোরবানির আনুষ্ঠানিকতা শুরু হবে, কোরবানির সকল পশু জবাই করা হবে। তো এখানে সবাই আলিঙ্গন করে কোলাকুলি করে এখান থেকে সকলে বিদায় নিয়ে যার যার বাড়িতে গিয়ে সেই কোরবানির পশুগুলিকে জবাই করার স্থানে নিয়ে যাবে। সেখানে কিন্তু হুজুররা যাবেন, গিয়ে জবাই করে আসবেন। তো দর্শক, ঈদুল আজহাকে কেন্দ্র করে আজকে আমার এই ছোট্ট ভিডিওটি, জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, তবু চেষ্টা করেছি ভালোভাবে উপস্থাপন করার জন্য, ভালোভাবে কন্টেন্টটি তৈরি করার জন্য। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো সকলে ভালো থাকবেন। ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।